ভলেন্টিয়ারের মৃত্যু হয়েছে ফুলবাড়ির ট্রেনিং ক্যাম্পে এবং তারপরেই কিন্তু একেবারে এইখানে কিন্তু বিক্ষোভে ফেটে পড়েছেন যারা সিভিক ভলেন্টিয়াররা রয়েছেন। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, এই মুহূর্তে ঘটনাস্থলে কিন্তু একেবারে পুলিশ কর্মীরা চলে এসেছে। আপনারা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ফুলবাড়ির যে ট্রেনিং ক্যাম্প রয়েছে সেখানে এক সিভিক ভলেন্টিয়ারের অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে এবং এই মুহূর্তে কিন্তু কি হয়েছে দাদা, কি
मेरा भी फैमिली है, हमारा दो आदमी गया है, उसका फैमिली नहीं है। कौन देख रहा है इधर में?
क्या हुआ था आज, क्या हुआ था,
आज हुआ हमें का पता नहीं, हम लोग टेन बटालियन में, ये ट्वेल्व का है, ट्वेल्व में दो आदमी गया, हमारा दोस्त लोग गया है, उसका फैमिली नहीं है। बीमार हुआ तो सौ लोग नहीं देखेगा, कौन देख रहे है?
क्या हुआ था आज,
आज हुआ क्या है, ट्वेल्व बटालियन में था मेरा दोस्त, उसका क्या हुआ, ये गुजर गया, वो गुजर गया है आज। वो कौन देखेगा? आप देखेगा ये हम लोग देखना, उसका क्या कुछ नहीं है।
क्या मांग कर रहे हैं आप?
हम लोग ये नहीं करेगा, ट्रेनिंग ट्रेनिंग वगैरह कुछ नहीं करेगा, मेडिकल का कुछ नहीं है, कुछ नहीं है, कुछ दवाई वगैरह भी नहीं है, रेस्ट भी नहीं देगा, मेडिकल टीम नहीं है इधर में, हम लोग वही है नहीं है, कुछ नहीं है इधर में, ना ट्वेल्व ना टेन, कुछ नहीं है इधर में।
दादा दादा क्या है बोला, मेडिकल टीम नहीं है। তো এই মুহূর্তে আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এক সিভিক ভলেন্টিয়ারের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ফুলবাড়ির যে ট্রেনিং ক্যাম্প রয়েছে, ফুলবাড়ির ট্রেনিং ক্যাম্পে কিন্তু একেবারে বিক্ষোভে বিক্ষোভ করছেন এখানকার অন্যান্য সিভিক ভলেন্টিয়াররা এবং বিভিন্ন অভিযোগ রয়েছেন। এই মুহূর্তে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পুলিশ কর্মীরা যেমন এসেছেন দেহ উদ্ধারের জন্য, পাশাপাশি অ্যাম্বুলেন্সেও কিন্তু নিয়ে আসা হয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু একেবারে ফুলবাড়ির এই ব্যাটালিয়ন এলাকায় কিন্তু ব্যাপক ক্ষোভ রয়েছে, ক্ষোভ জমা পড়েছে। আমরা সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু শিলিগুড়ি সংলগ্ন যে ফুলবাড়ি রয়েছে, ফুলবাড়ির ট্রেনিং ক্যাম্পে ট্রেনিং ক্যাম্পে এক সিভিক ভলেন্টিয়ার অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে কিন্তু একেবারে বিক্ষোভ করছেন অন্যান্য সিভিক ভলেন্টিয়াররা।
দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন যে কি ঘটনা ঘটেছে। এই মুহূর্তে রয়েছে আমরা ফুলবাড়ির টুয়েলভ ব্যাটালিয়নে। দেখছেন যে প্রচুর সিভিক ভলেন্টিয়ার রয়েছে ঘটনাস্থলে, গেট আটকে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের অভিযোগ, আজ রাতে এক সিভিক ভলেন্টিয়ার ট্রেনিং চলাকালীন তাদের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে এক সিভিক ভলেন্টিয়ারের, মানসিক চাপে সম্ভবত সেটা অভিযোগ। এরপরে কিন্তু এই অন্যান্য যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে তারা কিন্তু দেহ আটকে রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের তাদের অভিযোগ যে তাদের দাদা কি হয়েছিল, দাদা দাদা কি হয়েছিল?
আমরা তো ঘুম থেকে উঠে আমরা যখন যাব প্যারেডের জন্য মানে এক মিনিট যাব, এক মিনিট, ওইটা তো ওইটা তো তোমারটা দাও, তোমারটা আছে না তাহলে দাঁড়া এক মিনিট, এক
এ তোমার একটু দাম, তোমার এটা হ্যাঁ ঠিক।
দাদা কি হয়েছিল দাদা?
আমরা যখন উঠি ঘুম থেকে উঠে আমরা যাব পিটি, মানে পিটি পিটির জন্য যাব আমরা, তখন আমরা যাচ্ছিলাম, তখন দেখি হঠাৎ দেখি রুমে চিল্লা চিল্লি হচ্ছে। তো তারপরে সবাই ওখানে যা দেখি যে দশ নম্বর রুমে একটা আমাদের সিভিক ভাই বন্ধু মাথাভাঙা থানার, সে পরলোক গমন করেছে। তারপরে আমরা তার জন্য সবাই ছুটে ওখানে আসি, আসার পরে এখন দেখি যে সত্যি আর উনি আর বেঁচে নেই। আর এখানে মেডিক্লেমের কোনো টিম নেই, একটা গাড়ি নেই। তারপরে সেই মারা যাওয়ার পরে মিটিং এ আমরা যখন ওখানে জড়সড় হলাম, তারপরে দেড় দুই ঘন্টা পরে গাড়ি আসলো, অ্যাম্বুলেন্স আসলো, যার জন্য এখানে সবাই জমায়েত হয়েছে। আর এত অল্প টাকায় সিভিকরা কিভাবে চলবে, তাদের সংসার চালাবে? মাত্র তারা দশ হাজার টাকা পায়, শুধু এক হাজার টাকা তাদের বাড়িয়েছে। এই যে অর্থ বাজেট বাজেট হয়েছে এই কয়েকদিন হলো, পাঁচ তারিখে আমাদের জন্য এক হাজার টাকা বাজেটে এক হাজার টাকা উনি বাড়িয়েছে। তাহলে এক হাজার টাকায় আমরা কিভাবে চলবো? ফ্যামিলি কি খাবে, আমরা কি খাবো? এক হাজার টাকায় চলা যাবে? মাত্র এখন দশ হাজার আগে পেতাম, এখন আমরা এক হাজার টাকা পাচ্ছি, বাড়তি পাই নাই। তবে এপ্রিল থেকে, এপ্রিল কবে থেকে দেবে? এপ্রিল থেকে আমাদের কার্যকর হবে এক হাজার টাকা। তাহলে এগারো হাজার টাকা দিয়ে আমরা কিভাবে চলবো? আমাদের সংসার কিভাবে চলবে? আর বাড়িতে আমাদের মা বাবা আছে, ঘর সংসার আছে, ফেলে ধুয়ে আমরা এখানে আসি ট্রেনিং এ, তারপরে আসে আমাদের নানান কাজের মধ্যে এখানে মানসিক চিন্তা ভাবনা নিয়ে আসতে হয়, বাড়িতে কিভাবে চলবে, এখানে আমরা কিভাবে চলবো। যার জন্য আজকে এমন পরিস্থিতির টানা মনে আমরা এখানে এসে পড়ে আছি।
মানসিক চাপে, মানসিক চাপে মারা গেছে, টেনশনে, মানসিক চাপে।
মানসিক চাপ, টাকার টাকার আজকে ছেলেটা মারা গেল কেন? মানসিক চাপ, টাকার টেনশন।
একদিন পর একদিন নাইট ডিউটি, এই মানসিক চাপ, রেল ডিউটি কি করবে এই টাকায়, সামান্য টাকায়?
দাদা যে মারা গেছে তার নাম কি?
কি নাম আছে?
পঙ্কজ বর্মন বলে কেউ?
হ্যাঁ, পঙ্কজ বর্মন, মাথাভাঙা থানা, মাথাভাঙা থানা।
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন সোম, দিনহাটা পিএস।
এখন কি দাবি, শেষ দাবি কি চাইছেন আপনার?
আমরা চাচ্ছি ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আজি নর্থ বেঙ্গল আজি হিসেবে আসুক, আমাদের সমস্যা জানুক, জানার পরে ওনার ফ্যামিলি আসুক, আসে তারপরে নিয়ে যাবে ডেড বডি। এখন মারাই গেছেন, এখন আর নিয়ে যে কি হবে? আসতে দেন না ওনার ফ্যামিলিকে। নর্থ বেঙ্গল আজি হিসেবে আসুন, আমাদের কথা শুনুন, পরিস্থিতি দেখুন, দেখার পরে নিয়ে যাবে।
আপনার নাম দাদা?
আমার নাম স্বপন কুমার বর্মন, সিধই পিএস।
আপনি কোন থানায় আছেন? এখানে কতজন ট্রেনিং আছে বলতে পারবেন?
সাতশো সাতশো পঞ্চাশ জন।
সাতশো পঞ্চাশ।